আল্লাহ কয়, ওগো হাবিব, আপনি জগৎবাসীকে বলে দেন, সমস্ত রাজ্যের মালিক তো আমি আল্লাহ। আমি ইচ্ছে করলে কাউকে রাজত্ব দিতে পারি, ইচ্ছে করলে আমি রাজত্ব কেড়ে নিতে পারি। ক্ষমতা কার? কেউ কি ইচ্ছে করে সম্পদ রাখতে পারবে? যদি আল্লাহর হুকুম না থাকে, যে কোনো উসিলায় যে কোনো ভাবে সম্পদ আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ার আমার, আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, কখনো সম্পদ নিয়ে বড়াই করতে নাই, সম্পদ নিয়ে কখনো বাহাদুরি করতে নাই। কারণ দুনিয়াটা বৈঠকখানা, আমরা মেহমান, দুই দিনের বৈরাগী তোমার মাটির কোলের গান। মানে বুঝছেন কি? এই গান মানে সেই গান নয়। কারণ আমরা যে কথা বলতেছি, আমাদের দেহের মধ্যে একটা রুহু আছে। কথা কোন ঠিক না বেঠিক? এই রুহুটা দেহের মধ্যে থাকার কারণে বডির এত মূল্য। রুহুটা যদি দেহ থেকে বের হয়ে যায়, এই বডির পাঁচ পয়সার কোনো মূল্য। আমরা রাজা হই, বাদশা হই, মন্ত্রী হই, মিনিস্টার হই, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, দুনিয়াতে থাকতেই রুহুটা দেহের মধ্যে থাকলেই আমাদের এই নামগুলা। কিন্তু রুহুটা যখন দেহ থেকে বের হইয়া যায়, আমরা সবার নাম হয়ে যায় তখন লাশ। ঠিক না বেঠিক? ওই লাশকে নিয়ে সবাই গবেষণা করে কেমনে এটাকে দাফন করা যায়, কারণ এই বডির পচন ধরে যায়। দেহ থেকে রুহুটা বের হইতে বড় জোর একদিন, দুই দিন, তিন দিন রাখতে পারবেন মেডিসিন ছাড়া। চার দিনের বেলায় দেখবেন এটা ফুলে যাবে, দুর্গন্ধ ছড়াবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, এই রুহুটা দেহের মধ্যে থাকার কারণেই আজকে বডির তো মূল্য। তাহলে রুহুটা দিছেন কে? আজ পর্যন্ত দেখতেছেন রুহুটা কেমন? রুহুরে কেউ দেখতে পারছে? এটা কোন দিকে আসে, কোন দিকে বের হয়, কোন দিকে আল্লাহ দান করে, কোন দিকে আবার নিয়ে যায়। মানুষ যখন মারা যায়, আমরা স্বজনরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসে থাকি, বুঝতে পারি যে লোকটার সাকারাত চলতেছে, কিন্তু দমটা যখন বের হয় কোন দিকে বের হয় আমরা কি টের পাই? কেউ টের পায় না। তাইলে এত আড়াই বড়াই এগুলার কইরা কোনো লাভ নাই। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই বগির সিদ্দিকিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আজকে আমাদেরকে ছেড়ে আজকে তিনি কবর জগতের মধ্যে রয়েছেন। আমরা যদি হুজুরকে দেখি না, হুজুর রুহানি দৃষ্টি দিয়ে কিন্তু আমাদেরকে দেখতেছেন। একটু আগে মুলাদিন সাহেব বলে গেছেন যে শুধু রবিরা নয়, অলিরাও জিন্দা। কথা কোন ঠিক কিনা? অলিরাও জিন্দা। যদি আল্লাহর কোরআন সত্য হয়, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর পথে কতল হয়ে যায়, আমি আল্লাহর পথে নিজের জীবনটাকে বিলীন করে দেয়, আল্লাহ কয় তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং এরা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না। তাইলে বাবাজি আপনারা বলুন, আল্লাহর ওলিরা মরা না জিন্দা?
বুগরের পীর সাহেব হুজুর আমাদেরকে দেখেন কি দেখেন না? আমি যখন এখানে বৈশা যখন সহযোগিতার হাত বাড়াতাম, আমার পীর সাহেব হুজুর স্টেজের মধ্যে যখন বসা থাকতেন, হুজুর মুসকি মুসকি হাইসা যখন একজনের দিকে তাকাইতো, তখন আল্লাহর বান্দারা হাত তুলতো। হুজুরের চেহারার দিকে তাকাইয়া, বুগরের পীর সাহেব হুজুরের দিকে তাকাইয়া অনেকে হাত তুলতো যে বাজান আমি এটা দিমু, বাজান আমি অমুক কেন এটা দিমু। কিন্তু এখন হুজুর যদিও জাহিরি ভাবে আমাদের কাছে নাই, রুহানি ভাবে আমাদের মধ্যে আছেন না নাই? আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকতে তাদের জালালিয়ত যেটুকু থাকে, ওফাতের পরে এটা সত্তর গুণ বৃদ্ধি পায়। ইমাম আলা হযরত ইশকে মোহব্বত আমল শরীয়তের মধ্যে আমি পড়ে দেখলাম, আলা হযরত লিখেছেন যে সুফি যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, তারা দুনিয়াতে থাকতে তাদের মকামটা যতটুকু থাকে, ওফাতের পরে তাদের সেই কারামতি শক্তি এটা সত্তর গুণ বৃদ্ধি পায়। তাইলে আল্লাহর ওলিগণ মরানা জিন্দা। তো ভাইয়ার আমার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এত ধনাঢ্য ব্যক্তি হইয়া একটু রিয়া থাকতো না, ফখরিয়ত থাকতো না, আমরা তো সেই অনুসারী, কথা কোন ঠিক না ঠিক? তারই অনুসারী আমাদের মধ্যে এরকম উদারতা থাকা দরকার আছে না নাই? যদি থাইকা থাকে হুজুর আলোচনা করবেন। আমার ভাই একটু আগে বলেছেন যে মুরাদ ভাই তো আমাদের লোক, আমি আপনাদেরই আসলে, কারণ আমার পুরাটা যৌবন এই কসবা নবীনগরের মধ্যে কাটাইতেছি। স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে আমার এই পুরাটা যৌবন, একচল্লিশ বছরে পাও রাখলাম, আমার পুরাটা যৌবন আমি এই কসবা নবীনগরের মধ্যে কাটাইতেছি। আমি অনেক সময় আমার এলাকায় অনেক জানাজায় অংশগ্রহণ করতে পারি না, কিন্তু আমি প্রায় সময় এই কসবা নবীনগরে অনেক জানাজার মধ্যে, অনেক জানাজার মাঠে আমি উপস্থিত থাকার সুযোগ হয়, কারণ এটাও মনের টান, ভালোবাসার টান, কথা কোন ঠিক না বেঠিক? তো আমিও চাই, আমিও আমার বাড়িতে বলে রাখছি যে আমি ওফাতের পরে অন্তত কয়েকটা থানার মধ্যে মাইকিং হবে। একটা হলো কসবা, নবীনগর, ভৈরব, বাজিতপুর, এই কয়েকটা থানার মধ্যে মাইকিং করাতে হবে। কারণ এই এলাকার মানুষগুলা যতক্ষণ না যাবে আমাদের তোমরা দাফন করো না। আমি আমার পরিবারে বলে রাখছি, যদি এই দেশের মাটিতে আমার মরণ হয় তাহলে বলছি যে আমার কসবা নবীনগরের ভৈরবের মানুষ, বাজিতপুরের মানুষ যতক্ষণ না আসে আমার দাফন করে না। কারণ এই এলাকার অনেক মানুষের সাথে আমার মনের সম্পর্ক, আমার আন্তরিকতা। এই যে ছোট্ট ছোট্ট ছেলেগুলা ছিল, এগুলো এখন অনেক বড় হয়ে গেছে। যেগুলো আমাদের মাহফিলে বসে থাকতো সামনে সারিতে, এই ছেলেগুলো এখন অনেক বড় হয়ে গেছে। প্রায় পনেরো ষোলো বছর ধরে এই এলাকায় হরদমে আলোচনা করতেছি। তো এই জন্য ভাইয়ার আমার, আমাকে অনেকে স্নেহ করেন, ভালোবাসেন। আমার বন্ধু বান্ধব, আমার শ্রদ্ধ মুরব্বীরা আমাকে অনেক স্নেহ করেন। আর আমি যখন কসবা নবীনগরে মাহফিল করি, প্রত্যেকটা রাস্তা মনে হয় এটা আমার নিজের রাস্তা, প্রত্যেকটা বাড়ি ঘর মনে হয় এগুলো মানে আমার ঘর, আমার নিজের বাড়ি। এই জন্য এরকম একটা গর্ব আমার লাগে। আমি যখন চট্টগ্রাম মাহফিলে যাই, খালি যখন এই মিরপুর মাধবপুর পার হই, তখন আমি মনে করি আমার ঘরে পড়ছি।
আমি মনে করি যে আমার ঘরে এসে বসছি, তখন আমার একটা শান্তি লাগে, একটা সান্ত্বনা, অন্যরকম শান্তি আসে। এই জন্য ভাইয়ের আমার অনেক জায়গায় মাহফিলে গেলে পনেরোটা বিশটা মোটর সাইকেল নিয়ে আসে আমাকে রিসিভ করার জন্য, কিন্তু কসবা নবীনগরে আমাকে যদি এই কথা বলে, আমি বলি, দেখ মিয়া, আমার বাড়িতে আমাকে রিসিভ করবা কেন, আমি নিজে গিয়ে হাজির হয়ে যাই, কোনো রিসিপশন দরকার নাই, কারণ এগুলো প্রত্যেক ছেলে এগুলো আমাদের। কথা ঠিক না ঠিক? এখানে আমাকে রিসিভ করার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ সবাই তো আমার। কথা কোন ঠিক না? তাইলে বাজান আমার যদি হয়ে থাকেন, আমি আপনাদেরকে নিজের মনে করি, আপনারা আমাকে নিজের মনে করেন, সেই দাবিতে আমি দেখতে চাই আগামী বছর দরবার শরীফের এই মাহফিলকে সুন্দর করার জন্য আমাকে বিশ্বাস।